সর্ব বিঘ্ন বিনাশায়ক সর্ব কল্যাণহিতデイ পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমস্কার সকলকে স্বাগত শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষি আজকে আলোচনা করব তুলা রাশি সম্বন্ধে তুলা রাশি ডিসেম্বর 2024 কেমন যাবে তো এই সময়টাতে আপনার জীবনে কি কি ঘটতে পারে কি কি বিষয়ে ভালো আসতে পারে কি কি বিষয়ে সতর্ক থাকা দরকার সবই আমি জানিয়ে দিচ্ছি আমি ভিডিওতে আলোচনা করেছিলাম যে তুলা দু সাল যথেষ্ট ভালো যাবে যাদের যাদের তুলা রাশি বা তুলা তুলালগ্ন তাদের পক্ষে মে মাস তুলনামূলক ভালো থাকবে এছাড়া আগামী দিন আপনার পক্ষে যথেষ্ট শুভ থাকবে শুরুতেই যে গ্রহ আছে সেটা আমি স্ক্রিনে ডিসপ্লে করছি আপনারা দেখতে পাচ্ছেন আপনার রাশিপতি শুক্র ডিসেম্বরের তিন তারিখে তৃতীয় স্থান থেকে চতুর্থে সঞ্চার করবে যেটা আপনার পক্ষে অত্যন্ত শুভ হতে চলেছে এবং এই ডিসেম্বর মাসের গ্রহ পজিশন আপনার পক্ষে যথেষ্ট ভালো থাকবে তো ডিটেলস আলোচনা করব বিদ্যা কর্ম বিবাহ ব্যবসা সমস্ত বিষয়ে আলোচনা করবো এ মাসে বিদ্যার্থীদের পক্ষে যথেষ্ট ভালো সময় থাকবে কারণ আপনার বিদ্যা বুদ্ধির যে গ্রহ সেই শনিদেব নিজের গৃহে অবস্থান করছেন এবং চতুর্থ প্রতি পঞ্চম অবস্থান করার জন্য বিদ্যার্থীদের পক্ষে নতুন যোগাযোগ আসবে নতুনভাবে কোনো লাইন নতুনভাবে কোন কর্মের যোগাযোগ গৃহের কোনো কর্মে মনোনিবেশ করতে পারেন যেটা আপনার পক্ষে পজিটিভ হবে গৃহের কিছু শ্রীবৃদ্ধি হতে পারে গৃহ নির্মাণ গৃহ কেনাবেচা ইত্যাদি সেটাও আপনার পক্ষে ইতিবাচক হবে বা ভালো গৃহ পরিবর্তন অর্থাৎ বাড়ি ভাড়া নিয়ে যারা থাকেন তাদের গৃহ চেঞ্জ হলো এবং সেটা আপনার পক্ষে পজিটিভ হলো সেইগুলো হবে সুতরাং বিদ্যা গাড়ি বাড়ি এবং পারিবারিক কিছু কিছু ক্ষেত্র আপনার পক্ষে ভালো থাকছে মানসিক ক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে সন্তান বিষয়ে যারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন মাঝখানে কিছুদিন সন্তানকে নিয়ে আপনাকে খুব চিন্তানিত হতে দেখা গিয়েছিল যেটা সেটা কিন্তু কেটে যাবে অর্থাৎ আপনার সন্তান বিষয়ে দুশ্চিন্তা লাঘব হবে সন্তানের উন্নতি হবে তার স্বাস্থ্য লেখাপড়া বা তার ভবিষ্যতের কোনো কর্ম সেক্ষেত্রে অনেক যোগাযোগ পেতে পারে অর্থাৎ সন্তান ক্ষেত্রটা শুভ থাকছে কর্মক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে কর্মক্ষেত্রে তেমন কোনো অশুভত্ব আপনি পাবেন না এবং কর্মক্ষেত্রের আরো প্রসাদ যেটা অর্থাৎ কর্মে যদি কোনো পরিবর্তন হয় বা কর্মে কোনো নতুন যোগাযোগ হলো সেটা আপনার পক্ষে শুভ হবে কর্মে প্রমোশন হতে পারে অর্থাৎ কর্মক্ষেত্র কিন্তু ভালোই দেখা যাচ্ছে এবং সেটা দশ তারিখের পর তখন থেকে আপনার কিন্তু কর্মক্ষেত্র আরো ভালো হতে থাকবে আপনি ভাগ্যের একটা বল পাবেন অর্থাৎ ওই সময় আপনার সৌভাগ্যের উদয় হবে সেটা বেশ কিছুদিন থাকবে এর থেকে আরো ভালো থাকার উপায় কি ক্ষেত্রে যাদের বাধা চলছিল তাদের কিন্তু বিবাহের যোগাযোগ আসবে সেটা ম্যাচিওর না হোক পরবর্তীকালে হবে কিন্তু সেটার কথাবার্তা পাকা হয়ে যেতে পারে এমন কি যদি কারো ক্ষেত্রে বিবাহের বাধা হয়ে বিবাহ ভেঙে গিয়েছিল বা যোগাযোগ আসছিল না সেগুলো আবার নতুন করে শুরু হতে পারে যারা প্রেম বা অ্যাফেয়ার ইত্যাদি সম্পর্কে জড়িয়ে আছে তাদের পক্ষে সময় মোটামুটি ভালো থাকবে ব্যবসা ক্ষেত্র আপনার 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 শুভ অশুভ মিলিয়ে চলবে তবে পার্টনার বা অংশীদারের সাথে কিন্তু মতান্তর হতে পারে থেকে সতর্ক থাকবেন এবং নতুন ভাবে কোনো পার্টনারের সাথে ব্যবসায় এগিয়ে যাওয়াটাও কিন্তু এই সময় শুভ হবে না সেক্ষেত্রে আর্থিক লোকসান হতে পারে যারা শেয়ার ট্রেডিং অনলাইন ইত্যাদি ব্যবসায় জড়িয়ে আছেন তারা কিন্তু এই সময়টা একটু সতর্ক থাকবেন বুঝে শুনে লগ্নি করবেন এবং অধিক লগ্নি করার ব্যাপারে কিন্তু ভেবে কাজকর্ম করবেন রাশিফল মানে হচ্ছে গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী তাদের প্রভাব এবং সেটা আগে ভাগে আমরা উল্লেখ করে আপনাদেরকে জানিয়ে দিতে পারি যার ফলে আপনারা সতর্ক থাকতে পারেন অথবা ভালো দিনে কাজগুলো করতে পারেন যাদের জন্মকালে ভালো সময় থাকছে শুভ গ্রহের পজিশন আছে অথবা শুভ গ্রহের দশা চলছে বা শুভ অধিপতি দশা চলছে তাদের ততটা বেগ পেতে হবে না কিন্তু যাদের জন্মকালীন গ্রহ পজিশন বা বর্তমান দশা যাদের খারাপ চলছে তাদের একটু অধিক বার্তা সতর্ক থাকা উচিত আর গ্রহ প্রভাব মনে হচ্ছে ঠিক আবহাওয়া দপ্তরের পূর্বাভাসের মতো যেমন ধরুন কোনো ঘূর্ণিঝড় হলো বা কোনো নিম্নচাপ হলো সেটা যদি আবহাওয়া দপ্তর আমাদেরকে সতর্ক করে দিতে পারে তাহলে কিন্তু আমরা আগেভাগে জেনে অনেক দিক থেকে অনেক বিপদ থেকে মুক্তি পেতে পারি ঝঞ্ঝাট এড়িয়ে যেতে পারি তো রাশি ফলটাও হচ্ছে কিন্তু সেরকমভাবে আপনাদেরকে আগেভাগে জানিয়ে সতর্ক করে দেওয়া যাতে আপনি কোনো ঝঞ্ঝাট বা বিপদের মধ্যে না পড়েন আর আরেকটা খবর এই মাসে আছে আপনার শত্রুরা কোনো মাথা ছাড়ে দিতে পারবে না কেউ আপনার দিকে আঙুল তুলে কথা বলতে পারবে না অর্থাৎ আপনার হবেই এবং শত্রু যদি আপনার উপর কোনো রকম ভাবে কোনো খবরদারি করতে যায় কোনো ক্ষতি করতে যায়, উল্টে তারই ক্ষতি হয়ে যাবে কারণ আপনার শত্রু অধিপতি অষ্টম স্থানে থাকছে যারা মামলা মোকদ্দমা বা কোনো আইনি ঝামেলায় জড়িয়ে আছেন তাদের পক্ষে কিন্তু শুভ সময় তারা ভালো কিছু যোগাযোগ এবং আপনার ফেভারে কিছু কিছু জিনিস দেখতে পাবেন আয়ের জায়গাটাও ভালো থাকবে কিন্তু সঞ্চয়টা হবে না অর্থাৎ আয় আপনার হবে ব্যয়টাও কিন্তু ভালোই হবে সেক্ষেত্রে নিজের স্বাস্থ্য বা প্রতি বা পত্রীর স্বাস্থ্য অর্থাৎ পারিবারিক ক্ষেত্রে ব্যয়টা বেরিয়ে যাবে কিছু জিনিস আপনি কিনতে পারেন আপনার দ্বাদশভাবে কেতু অবস্থান করার জন্য বেশ কিছু সমস্যায় আপনাকে ফেলতে পারে সেক্ষেত্রে প্রলোভিত করে আপনার অর্থনাশ করতে পারে সুতরাং যে কোনো কাজ করার ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিয়ে কাজ করবেন এবং হটকারী হবেন না সংযোগই হবেন অর্থাৎ আপনি যদি মানিয়ে চলতে পারেন বিতর্ক বিবাদ বা বচসায় না যান স্বাস্থ্য বিষয়ে যদি আগে থেকে সতর্ক থাকেন সচেতন থাকেন আপনার কোনো সমস্যাই আসবে না কিন্তু যে সময় গরম থাকে সেই সময় গরমটা আমাদের পেতে হয় যে সময় ঠান্ডা থাকে সেই সময় ঠান্ডাটাও আমাদের পেতে হয় তো এই যে প্রাকৃতিক পরিবেশ এই প্রাকৃতিক পরিবেশকে আমরা কিভাবে কাটাই যখন গরম করে তখন আমরা ফ্যান চালাই বা এসি চালাই আর যখন ঠান্ডা লাগে তখন লেপ বা কম্বল ঢাকা নিই তো গ্রহ নক্ষত্রের প্রভাব ঠিক প্রাকৃতিক পরিবেশের মতো সেক্ষেত্রে রাশি ফলে কিন্তু এটা ভীষণভাবে আমরা পাই এবং গোচরে দীর্ঘকালীন যে গ্রহগুলো থাকে তাদের প্রভাব যথেষ্ট আমাদের জীবনে আসে তো আমি দর্শক বন্ধুদের একটা কথা বলি আমার তুলারাশি যথেষ্ট সাবস্ক্রাইবার আছেন সেই বন্ধুদের জন্য বলছি আপনাদের যখন ভালো থাকে তখন কিন্তু আমি ভালোগুলো আগে থেকে জানিয়ে দিই আর যখন কোনো খারাপ প্রভাব থাকবে তখন জানিয়ে দিয়ে আগে ভাগে সতর্ক করাটাও আমাদের কর্তব্য তো আপনার ভালো হোক আপনার যাতে কোনো সমস্যা না আসে সেটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি কিন্তু যদি কোনো সমস্যা হয় যদি অশুভ প্রভাবের দ্বারা আক্রান্ত হন কিভাবে আপনি ভালো থাকবেন সেটাও আমি উল্লেখ করছি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আইকনটা অন করে রাখুন কারণ জ্যোতিষ সম্বন্ধে প্রতি মাসের রাশিফল আপনাকে উপকৃত করতে পারে এছাড়া জ্যোতিষ সম্বন্ধে বিভিন্ন তথ্য নিয়ে আমি আলোচনা করি যেটা আপনার কাজে লাগবে ভ্রমণে যারা যাবেন তাদের জন্য বলছি এই সময়টা ভেবেচিন্তে অগ্রসর হবেন বিদেশ বিভুয়ে না যাওয়াই ভালো আর যাদের একান্ত কোনো উপায় নেই তারা রাশি রত্ন বা আপনি কোনো পরামর্শ নিয়ে যাবেন সেটা আপনার পক্ষে শুভ হবে এরপর যারা ভীষণ সমস্যায় আছেন তারা কি করলে ভালো থাকবেন তার উপায় আমি বলে দিচ্ছি এই মাসে আপনার পক্ষে শুভ রং থাকবে সাদা আকাশি এবং নীল সবুজ রঙও আপনার পক্ষে যথেষ্ট শুভ থাকবে এই মাসে ছয় সংখ্যা বেশি মাত্রায় ব্যবহার করবেন এবং আট সংখ্যা এই দুটো সংখ্যা ব্যবহার আপনার পক্ষে ভালো হবে যাতে কোনো সমস্যা না আসে যাতে আপনার ভালো হয় তার জন্য আপনাকে দুটো গ্রহমূলের কথা বলে দিচ্ছি রামবাসক এবং বৃহৎ দ্বারক এই দুটো গ্রহমূল আপনারা ধারণ করবেন সাদা এবং সবুজ সুতোয় বেঁধে বুধ এবং শুক্রের প্রণাম মন্ত্র অভিমন্ত্রিত করে ধারণ করবেন বুধ ও শুক্রের প্রণাম মন্ত্র পঞ্জিকায় লেখা আছে সেখানে দেখে নিতে পারেন এছাড়া আমি একবার বলে দিচ্ছি বুধের প্রণাম মন্ত্র প্রিয়ঙ্গু কলিকা শ্যামং রূপে প্রতিমং বুধম সোমং সর্বগুণ পেতাং নামামি শশী না এটা বুধের পরামন্ত এটা তিনবার বলবেন আর শুক্রের যে পরামন্ত হিমকুন্দ মিনা লাভং দৈত্য আনাং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবক্তারম ভার্গবম প্রণমাম এই মন্ত্রটা তিনবার বলবেন এইভাবে অভিমন্ত্রিত করে যদি মূলগুলো ধারণ করতে পারেন তাহলে যথেষ্ট শুভ ফল পাবেন তো আজকের মতো ভিডিওটি শেষ করছি চোখ রাখুন পরবর্তী ভিডিওর দিকে আর এই অনুষ্ঠান কেমন লাগলো জানিয়ে অবশ্যই একটা কমেন্ট করবেন আর জ্যোতিষ বিষয়ে যদি কিছু জানার থাকে যদি কিছু থাকে আপনি কমেন্ট করতে আমি সেই বিষয়ে ভিডিও বানাবো আর যারা রাশি লগ্ন জানতে চান তারা জন্ম তারিখ জন্ম সময় জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন আমি রাশি এবং লগ্নটা বলে দেব কিন্তু নির্দিষ্ট কোনো প্রশ্ন এবং ব্যক্তিগত বিচারের জন্য আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আজ এই পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার